আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি করব চিকেন দুনধুল দিয়ে দো পেঁয়াজও। তা আমি চিকেনগুলোর একটু হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি। দুনধুল দিয়ে দো পেঁয়াজও একবার করে দেখবেন, অসাধারণ টেস্ট। একটু লবণ আর হলুদ দিয়ে আমি চিকেনটা আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। তো সরি, সেই জিনিস সেইটা দেখাতে ভুলে গেছি। এটা কিন্তু চিকেনের রক্ত না, এটা এমনি একটু কালার, এটা রক্ত না। আমি এখন চিকেনগুলো নামিয়ে নিব, বেশি কড়া ভাজা দিব না। আমি যে চিকেন ভেজেছিলাম সেই তেলগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
এখন দিয়ে দিব গরম মশলা, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। খুব ভালো করে ভেজে নিব, একেবারে ব্রাউন কালার করে। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব শুকনা মরিচ আর জিরা বাটা। এই মরিচগুলো তেমন ঝাল না, সেই জন্য একটু পরিমাণে বেশি দিলাম। দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব হলুদের গুঁড়ো। এখন দিব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। মশলাটা একটু ঢেকে দিব ভালো করে কষানোর জন্য।
এখন দিয়ে দিব ভেজে রাখা চিকেনগুলো, দিয়ে দিব দুন্দুল। আমি এখানে কোনো পানি দেব না, এখান থেকে দুন্দুল থেকে যা পানি ওঠে এতেই আমি হালকা মিডিয়াম আঁচে সিদ্ধ করে নেব। এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। চিকেন কষা বলেন বা দু পেঁয়াজু বলেন, এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, বাসার সবাই পছন্দ করবে। খেতে এতটাই মজা, আমিও অনেকবার করেছি, মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তা আমার আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।